এখনও খোঁজ নেই কাঞ্চন কন্যার। সব স্তরে তৎপরতা থাকলেও প্রতিকূল আবহাওয়ায় থমকে উদ্ধার কাজ। সরকারি স্তরে দফায় দফায় বৈঠক, যুদ্ধকালীন তৎপরতায় তল্লাশি অভিযানের নকশা তৈরি, সবকিছু ঠিকঠাক চললেও উদ্ধার কাজে বাদ সাধছে আবহাওয়া। বুধবার যে কপ্টারটিকে কাঞ্চনজঙ্ঘা বেস ক্যাম্পে পাঠানো হয়েছিল সেটিও বৃহস্পতিবার ফিরে আসতে বাধ্য হয়েছে। তল্লাশি অভিযান তদারকি করতে এদিন কাঠমান্ডু পৌঁছেছেন এভারেস্ট জয়ী গড়িয়াহাট থানার ওসি উজ্জ্বল রায়, যুব কল্যাণ দপ্তরের ডেপুটি ডিরেক্টর এবং এভারেস্ট জয়ী দেবদাস। উদ্ধার কাজ নিয়ে শেরপাদের একটি সংগঠনের সঙ্গে তারা আলোচনাও করেন, কিন্তু প্রকৃতির খামখেয়ালিপনায় বিফলে যাচ্ছে সব প্রচেষ্টা। আবহাওয়ার উন্নতি না হলে উদ্ধার কাজ শুরু করা সম্ভব নয় বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। রবিবার তিন পর্বতারোহীকে সঙ্গে নিয়ে কাঞ্চনজঙ্ঘা জয় করেন Chanda Gayen, কিন্তু সেখানেই থেমে না থেকে বেস ক্যাম্প থেকেই দুই শেরপাকে সঙ্গে নিয়ে ছন্দা একাই রওনা দেন কাঞ্চনজঙ্ঘারই অপর শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা পশ্চিম জয়ের লক্ষ্যে। কিন্তু মাঝপথে তুষারঝড়ের সম্মুখীন হন ছন্দা। এরপরই শুরু হয় অপেক্ষার প্রহর। তুষার ঝড় ঝঞ্ঝা কাটিয়ে কবে ফিরবেন ছন্দা, আবার কবে শুরু হবে তাঁর স্বপ্নের অভিযান? অপেক্ষায় শিখর কন্যার পরিবার, রাজ্যের সঙ্গে উদ্বেগে গোটা দেশ।
নির্দিষ্ট সময়ে পুরভোটের দাবিতে রাজ্য সরকারের ওপর চাপ বাড়াতে এবার রাজ্যপালের কাছে দরবার করল বিজেপি। সতেরোটি পুরসভা এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের মেয়াদ শেষ হবে জুলাই মাসে। রাজ্য নির্বাচন কমিশনের বক্তব্য, জুনের শেষ সপ্তাহ থেকে জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে ভোট প্রক্রিয়া শেষ করতে হবে। বিজ্ঞপ্তি জারি করতে হবে জুনের প্রথম সপ্তাহে। ভোটের জন্য তিনবার সরকারকে চিঠি দিয়েও কোনো উত্তর পায়নি রাজ্য নির্বাচন কমিশন। ফলে আদৌ নির্দিষ্ট সময় ভোট হবে কিনা এই নিয়ে তৈরি হয়েছে সংশয়। এই পরিস্থিতিতে নির্দিষ্ট সময় ভোটের দাবিতে রাজ্য নির্বাচন কমিশনার মীরা পাণ্ডের পর বৃহস্পতিবার রাজ্যপালের কাছে গেল বিজেপি। অবিলম্বে রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেছে তারা। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তলবের প্রেক্ষিতে কেন্দ্র সংস্থার দপ্তরে গিয়ে সারদা সংক্রান্ত নথি তুলে দিলেন কংগ্রেস কাউন্সিলর প্রকাশ উপাধ্যায়। বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটা নাগাদ সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে যান উনত্রিশ নম্বর ওয়ার্ডে কংগ্রেস কাউন্সিলর। প্রায় এক ঘন্টা তিনি ইডির দপ্তরে ছিলেন, বেরিয়ে যান দুপুর একটা পঁয়ত্রিশ নাগাদ। কিন্তু ইডির সঙ্গে প্রকাশ উপাধ্যায় ঠিক কী বিষয়ে কথা হয়েছে? কংগ্রেস কাউন্সিলর জানিয়েছেন, চারশো পঞ্চান্ন নম্বর ডায়মন্ড হারবার রোডে যেখানে একই ঠিকানায় সারদাকে তেতাল্লিশে ট্রেড লাইসেন্স দিয়েছিল কলকাতা পুরসভা, সেখানে সারদার দপ্তরটি বর্তমানে সিল করা রয়েছে। ইডির আধিকারিকদের কাছে সেই দপ্তর খোলা দাবি জানান প্রকাশ উপাধ্যায়। লাইসেন্স কেলেঙ্কারিতে দোষীদের শাস্তির দাবিও জানান তিনি। যদিও প্রকাশ উপাধ্যায়ের বক্তব্য, ইডি আধিকারিকরা তাঁকে জানিয়ে দিয়েছেন যে এই ব্যাপারে যা করার সিবিআই করবে।